আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, যশোর ঝিকরগাছার গদখালী ফুলের রাজ্য থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যশোরের এই ঝিকরগাছার গদখালী ফুলের রাজ্যটি। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
ঘুরে ফিরি বাংলাদেশ। বন্ধুরা, গত চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খুলনার দৌলতপুর থেকে গিয়েছিলাম ফুলের রাজ্য যশোর ঝিকরগাছার গদখালী হাড়িয়া পানিসারায়। তো যেতে যেতে জেনে নিই যশোর ঝিকরগাছা গদখালী সম্পর্কে কিছু তথ্য। ভোর ছয়টা পঁচিশ মিনিটে খুলনার দৌলতপুর রেল স্টেশন থেকে বেতনা এক্সপ্রেসে রওনা দিয়ে নেমেছিলাম ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে। ভাড়া পঁয়ত্রিশ টাকা। প্রতি মঙ্গলবার এই ট্রেনটি বন্ধ থাকে। তো বন্ধুরা, এক পলকে দেখে নিই যশোর ঝিকরগাছা রেলওয়ে স্টেশনটি।
বন্ধুরা, যশোর ঝিকরগাছা রেলওয়ে স্টেশন থেকে প্রায় সাত কিলোমিটার পায়ে হেঁটে যাব গদখালী ফুলের রাজ্যে। আগে কখনো আসেনি, এবারই প্রথম। তাও চলেন বন্ধুরা, হাঁটতে থাকি।
উনিশশো বিরাশি সালের দিকে গদখালিতে প্রথম ফুলের চাষের প্রচলন করেন কৃষক শের আলী সর্দার। চার দশক আগে তিনিই ফুলের চাষের সূচনা করেন। কৃষক শের আলী এরশাদ আমলের প্রারম্ভে প্রথম রজনীগন্ধা চাষ করেন এক বিঘা জমিতে। শের আলীর দেখা দেখি আরও অনেকেই চাষ শুরু করেন, আর এভাবেই বিস্তৃত হয় ফুলের চাষ। গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়ে রজনীগন্ধা গোলাপের বিমোহিত গন্ধ।
যশোর ঝিকরগাছার মেইন রোড ধরে আমি এগিয়ে চলেছি গদখালির দিকে। বন্ধুরা, এই রোডের পাশে আছে বিশাল বিশাল গাছ, বেশ ভালো লাগছে। প্রায় দেড় ঘন্টা আমাকে এই রোড ধরে হাঁটতে হবে।
এরপর নানা জাতের ফুল এসে জায়গা করে নেয় পুরো গদখালি। প্রথম দিকে বছরের নির্দিষ্ট কয়েক মাসে ফুল চাষ হলেও এখন প্রায় সারা বছরই ফুল চাষ হয়ে থাকে। এখানে উৎপাদন করা হয় নানা জাতের ফুল। আমাদের দেশের সত্তর থেকে পঁচাত্তর ভাগ ফুলের চাহিদা পূরণ হয়ে থাকে যশোর থেকে। যশোর ঝিকরগাছার এসব এলাকায় প্রায় পনেরো হাজার হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে উৎপাদন হচ্ছে রজনীগন্ধা, গোলাপ, জারবেরা, গাঁদা, গ্লাডিওলাস, জিপসি, রড স্টিক্স, ক্যালেন্ডুলা, চন্দ্রমল্লিকা সহ এগারো ধরনের ফুল। এখানে চাষিরা তাদের জমিতে শুধু ফুলই চাষ করে থাকেন। সারা দেশে ফুল সরবরাহ করা হয় এই গদখালি পাইকারি বাজার থেকে। বর্ষবরণ একুশে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস ছাড়াও শুধু ভালোবাসা দিবসে প্রায় পঞ্চাশ কোটি টাকার ফুল কেনা বেচা হয়।
Jessore শহর থেকে গদখালী পঁচিশ কিলোমিটার দূরে। যশোর বেনাপোলের রাস্তা ধরে যেতে হয়। এখানে ছয় হাজার চাষি এবং পঞ্চাশ হাজার মানুষ বিভিন্ন ফুল ব্যবসায়ের সাথে জড়িত। গদখালীর উল্লেখযোগ্য গ্রামের মধ্যে রয়েছে বারবাকপুর, বোধখানা, কামারপাড়া, ফতেপুর, জায়রনগর, পটুয়াপাড়া, বেনেয়ালি। এসব গ্রামে সর্বত্রই ফুলের চাষ হয়। বন্ধুরা, অবশেষে আমি গদখালী বাজার হয়ে চলে আসলাম গদখালীর হাড়িয়া পানিসারার ফুলের রাজ্যে। বাস ভরে ভরে শীতের মৌসুমে এখানে অনেকেই পিকনিকে আসে। এখানে অনেকগুলো ফুলের দোকান আছে, পাশাপাশি কয়েকটা পার্ক আছে। আপনারা চাইলে ঘুরতে পারেন। পার্কগুলোতে টিকিট কেটে প্রবেশ করতে হবে। টিকিটের মূল্য তিরিশ টাকা। প্রথম যে পার্কটি আছে সেটি হলো সর্দার গ্রিন ভ্যালি পার্ক, তারপর নিউ ভাই ভাই miracle garden, the flower village, Monowara flower park ও ফুলকুড়ি পার্ক। তো চলুন বন্ধুরা, দেখতে থাকি গদখালী হাড়িয়া পানিসারার ফুলের রাজ্যটি।
এই ভিডিওতে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো মনোয়ার ফ্লাওয়ার পার্কটি। তো চলেন বন্ধুরা, দেখতে থাকি। ফুলে ফুলে দারুণ পরিবেশ ও পরিপাটি এই পার্কটি। ফুলে ঘেরা চারপাশ আপনার দারুণ লাগবে। তবে ন্যাচারাল ফুল থেকে আর্টিফিশিয়াল সাজানো একটু বেশি মনে হলো। এটা কমিয়ে ন্যাচারাল ফুল দিয়ে পার্কটি সাজালে আরও আকর্ষণীয় হবে বলে আমার মনে হয়। এখানে বাচ্চাদের জন্য আছে বিভিন্ন রাইড, বড়দের জন্য আছে সেলফি জোন ও খাবার দোকান। নিরাপত্তা নিয়ে কোনো সংশয় নাই। প্রিয়জন এখানে আসলে সুন্দর সময় কাটিয়ে যেতে পারবেন। এই মনোয়ারা ফ্লাওয়ার পার্কের পাশাপাশি আপনারা বাকি পার্কগুলো ঘুরে ঘুরে দেখবেন। আপনাদের আশা করি ভালো লাগবে। যশোর ঝিকরগাছার গদখালী এসে থাকার জন্য আপনাকে যশোর শহরকেই বেছে নিতে হবে। সেখানে থাকা এবং খাবারের জন্য হোটেল পেয়ে যাবেন।
যশোর ঝিকরগাছার এই গদখালী আসলে আপনাকে অবশ্যই সময় নিয়ে আসতে হবে। বন্ধুরা, এখানে পুরো একটি দিন আপনাকে কাটিয়ে যেতে হবে। অনেক দেখার আছে এবং অনেকগুলো পার্ক আছে, আপনার ভালো লাগবে। Selfie zone, kid zone, Jessore ঝিকরগাছার এই গদখালী ফুলের রাজ্য। বন্ধুরা, প্রিয়জন নিয়ে এখানে আসলে আপনাদের ভালো লাগবে, এখান থেকে সুন্দর সময় কাটিয়ে যেতে পারবেন। বন্ধুরা, পুরো একটি বেলা আমি এখানে কাটিয়েছি, কি যে ভালো লেগেছে আপনাদের বোঝাতে পারবো না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।